এগুলোর ভিতরে কি ভাই? খালি বোতল এগুলো। খালি বোতল কিসের?
এগুলোর ভিতরে কি রাখছেন? সব পারফিউম, সব কিনে বালকে কিনে এনে প্যাকিং করেন, তাই না? তো আপনারা তো ওই যে বিভিন্ন ওই যে ব্র্যান্ডের এই বোতলগুলো নিজেরা স্ক্রিন পেন্ট করে নিজেরা এটা করেন।
না, এটা আমাদের আগেই ছিল, এগুলো এখন বাদ হয়ে গেছে।
এই যেটা হচ্ছে ইটু না, এখন অনেক বোতল দেখলাম ওখানে, এই ব্র্যান্ডটা ইডু পারফিউম।
হ্যাঁ, ওই যে এখানে।
আমরা যে ফিনিশ প্রোডাক্টের গোডাউন ওখানে দেখবো, তো এগুলো তো আপনার বাইরে থেকে নিয়ে আসছেন, বাল্ক এনে প্যাকিং করেন। কিন্তু আপনার এখানে যে আমি কয়েকটা দেখলাম যে সব বাইরের ব্র্যান্ড এগুলো আপনার করছেন, আপনি তাও ফিনিশ প্রোডাক্ট দেখবো। ওই পাশে কি আছে দেখি।
এই যে সুইস লাইন, এটা তো হচ্ছে এদের হওয়ার কথা না। আবার কাজলও কি আছে নাকি এদের সুইস লাইনের কালার্স যে কাজল, যে এটাও তো মনে হচ্ছে।
হ্যাঁ, বিখ্যাত কাজল তো।
হুম।
সুইচ ব্র্যান্ড কি আপনাদের ট্রেডমার্ক করা আছে?
হ্যাঁ, মার্কশিট ট্রেডমার্ক করা আছে।
ট্রেডমার্ক আছে, কাগজ আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ, কাগজ আছে।
আপনি তো ফোনকে তাতে আনান, আমরা ওদিকে যাবো না, তাতে নিয়ে আসেন, খুব কুইক নিয়ে আসেন।
কাগজগুলো নিয়ে আসেন।
এটা হচ্ছে আগে হয়তো অভিযান করছে যে এক্সপায়ার প্রোডাক্ট নষ্ট করতেছে, তার মানে আগে ওখানে একটা অভিযান হয়েছে, অভিযান হওয়ার পরে সেখান থেকে তাদের সিলগালা করছিল, পরে আবার আবেদন করে খুলছে, আবেদন করছে। এখানে দেখা যাচ্ছে সুইচ লাইন ব্র্যান্ড, কিন্তু সুইচ লাইন ব্র্যান্ডের কোনো লিপস্টিক, এই সুইচ লাইন ব্র্যান্ডের কোনো ট্রেডমার্ক কাগজ তাদের পাওয়া যায়নি। bsti BDS number use করছে, এটা ইনট্যাক্ট প্রোডাক্ট।
কি ডেট নেন?
এখানে দেখা যাচ্ছে bsti logo আছে।
এক্সপায়ারি ডেট 26 ডেট, 26, হ্যাঁ। এটা 24 জানুয়ারি, 24 জানুয়ারি ডেট।
হ্যাঁ, তো তারা রিসেন্টলি প্রোডাক্ট করছে, গত জানুয়ারি মাসে প্রোডাক্ট করছে।
স্যার, এখানে এই পাশে নেল।
পেয়েছি আমরা লিপস্টিক, আইলাইনার, হ্যাঁ, তারপর শেভিং লোশন, তারপর হচ্ছে গিয়ে নেল পলিশ। এই যে এই প্রোডাক্টগুলো আমরা ওইখানে আপনারা নিয়ে গেলেন, ওখানে দেখলাম আপনাদের প্রোডাকশন নাই, ঠিক আছে। আমি ভাবলাম যে আপনারা হয়তো বা ওগুলোকে ড্যামেজ করে নতুন করে হয়তো বা আপনারা ই করছেন, যে পরবর্তীতে সিস্টেমেটিক্যাল করবেন। বাট এখানে এসে কিন্তু আমরা আপনাদের যে নতুন প্রোডাকশন যে করছেন এবং সেই ম্যামো ট্যামোগুলো সহ আমরা সব পেয়েছি। হ্যাঁ, সুতরাং আপনারা এটা একটা অপরাধ করেছেন যে জিনিসগুলো ম্যান্ডেটরি প্রোডাক্ট, বাট সেটা লাইসেন্সবিহীনভাবে, এবং অবশ্যই অবশ্যই আপনাদের যে পরিবেশটা মোটেও সাপোর্ট করে না। লাইসেন্সের প্রাপ্তির যে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু পরিবেশের ব্যাপার আছে যে এই পরিবেশে আপনি কসমেটিক্স প্রোডাক্ট করবেন এবং প্রডিউস করে সেটা বাজারজাত করবেন, কিন্তু সেটা আসলে আপনার পরিবেশটা সাপোর্ট করে না। তার মানে আপনারা প্রপার ওয়েতে তৈরি করছেন না। তো সে অত কিছুতে আমি যাচ্ছি না, শুধুমাত্র আপনাদের লাইসেন্সবিহীনভাবে যেহেতু বাজারজাত করছেন এই জন্য আপনাদেরকে 1 লাখ টাকা জরিমানা করছি।